হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজ ছিল ভাইফোঁটা। ভাইফোঁটার দিন যেহেতু আমার ভাই নেই, সেহেতু আমরা চলে গেছিলাম আজকে একটা রেস্টুরেন্টে খেতে। তো এটা হলো এয়ারপোর্টের সামনে ভজহরি রান্না। এই রেস্টুরেন্টের নাম হলো ভজহরি রান্না। এটা একটা বাঙালি রেস্টুরেন্ট। এখানে স্পেশাল বাঙালি থালি পাওয়া যায়, বাঙালি সব রান্না পাওয়া যায়। তো চলে গেছিলাম দুপুরে লাঞ্চ করতে। তো দেখো বন্ধুরা, কতটা সুন্দরভাবে সাজানো রেস্টুরেন্টটা। এটা হলো এয়ারপোর্টের কাছাকাছি। তো ফার্স্ট ফ্লোরে চলে গেলাম, দুপুরবেলা লাঞ্চ করতে এসছি। তো ট্র্যাডিশনাল বেঙ্গলি থালি নেব। দেখো দাদা, আমি, বাবু চলে এসছি। পাশেই দেখো রোড, রোডের ধারেই রেস্টুরেন্টটা। তো দেখো আমাকেও একটু দেখিয়ে দিলাম। আবার ওদের রেস্টুরেন্টের কার্ডটাও দেখিয়ে দিচ্ছি। দেখো মেনু কার্ডটা, এই যে ভজহরি রান্না। এটা হলো বাঙালি একটি রেস্টুরেন্ট, যেটা ট্র্যাডিশনাল পুরো বাঙালি খাবার পাওয়া যায়। ভেটকির পাতুরি থেকে ইলিশ পাতুরি থেকে খাসির মাংস, পোলাও, যা চাও, মানে যত বাঙালি ডিশ আছে সব কিছু এদের কাছে পাবে। এবং কিছু স্ন্যাক্সের আইটেমও রেখেছে, মকটেল আছে, অনেক কিছুই আছে। দেখো চিলি প্রন, সমস্ত কিছু ফিশের আইটেম সব কিছু দেখিয়ে দিলাম। আইসক্রিমও পাওয়া যায়। তো এটা একটা ফ্যামিলি রেস্টুরেন্ট, খুবই ভালো লাগলো। আর ওদের খাবার দাবারও কিন্তু দুর্দান্ত বন্ধুরা, অসাধারণ অসাধারণ খেয়েছি। অনেক দিন আগে গিয়েছিলাম, আর এই ভাইফোঁটার দিনে গেলাম। তো দেখো আমি কি কি খাবার অর্ডার দিয়ে দিয়েছি আমরা। দেখো ভাত চলে এসছে, সরু চালের ভাত, সাদা ভাত কলা পাতায়। এদিকে আছে মাটন চার পিস করে আলু দিয়ে মাটনের ঝোল। আর ওদিকে দেখো ডাল রয়েছে, মুগ ডাল, ঝুরি আলু ভাজা, আর রয়েছে লেবু। লেবু দিয়ে ডাল দিয়ে মেখে নিলাম, নিয়ে এক ঝুড়ি আলু ভাজা দিয়ে খেয়ে নিলাম। অসাধারণ বন্ধুরা। তারপরেই মাটনটা ট্রাই করলাম। এত সুন্দর রান্না, বাড়ির রান্নার থেকেও দারুণ লাগলো বন্ধুরা। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে দেখো একটু মৌরি খেয়ে নিলাম, নিয়ে এবার বেরিয়ে যাব। খুবই দারুণ খেয়েছি, এত টেস্টি খাবার, বাঙালিয়ানার খাবার দারুণ লেগেছে বন্ধুরা। তো দেখো পুজো পারপাসে সুন্দর সাজিয়েওছে রেস্টুরেন্টটা।
তো তোমরা অবশ্যই এয়ারপোর্টের এদিকে আসলে একবার ভজহরি রান্না এই বাঙালি রেস্টুরেন্টটায় খেয়ে দেখবে, অপূর্ব রান্নাবাড়ি। তো আমরা পুরো স্যাটিসফাই। বিল দিয়ে দিয়েছে দাদা, এবার নেমে আসলাম। তো আজকে এই ছোট্ট ব্লগটাই তোমাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবে বন্ধুরা, লাইক করে কমেন্ট করে জানিও। আর নতুন বন্ধুরা চ্যানেলটা সাবস্ক্রাইব করো আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য। তো আজ আসি, ভালো থেকো, বাই বাই।